হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, এই মার্চ মাসেই আপনারা সবাই জানেন যে এটা ইয়ার এন্ডিং মাস, অর্থাৎ এপ্রিল মাস থেকেই আবার নতুন আর্থিক বছর শুরু হবে। আর এই সারা বছরের বিশেষ বিশেষ যে সমস্ত কাজগুলো আছে তাদের মধ্যে বেশ কিছু কাজ শেষ করার সীমারেখা বেঁধে দেওয়া হয়েছে এই একত্রিশ মার্চ। অর্থাৎ যে সমস্ত কাজগুলোর লাস্ট ডেট একত্রিশ মার্চ, এই রকমই পাঁচটি কাজ সিলেক্ট করা হয়েছে, যে কাজগুলো যদি আপনি একত্রিশ মার্চের মধ্যে শেষ করতে না পারেন তাহলে মোটা অঙ্কের জরিমানা আপনাকে গুনতে হতে পারে। তাই বিভিন্ন ক্ষেত্রে এই ফাইন বা মোটা অঙ্কের জরিমানা এড়াতে অবশ্যই একত্রিশ মার্চের মধ্যে এই পাঁচটি কাজ আপনি তাড়াতাড়ি করে নিন, যাতে করে এই জরিমানা এড়াতে পারেন। তো পুরো বিষয়টি ভিডিওর মধ্যে আলোচনা করব, সেই কারণে ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয় এবং কোন কোন আপডেট সম্বন্ধে এই কথাগুলো বলা হচ্ছে সেগুলো আপনার নখদর্পণে এসে যায়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, একত্রিশে মার্চ শেষ দিন, তার আগে এই পাঁচটি কাজ করুন, না হলে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। একত্রিশে মার্চ আর্থিক বছর শেষ হওয়ার সাথে সাথে সম্ভাব্য সঞ্চয় বা সুবিধাগুলি যাতে হাতছাড়া না হয় তা নিশ্চিত করার জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে হবে। সময়সীমার আগে মোকাবেলা করার জন্য এখানে পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। প্রথমত, কর সঞ্চয় বিনিয়োগ সম্পূর্ণ করুন। আপনি যদি পুরনো আয়কর ব্যবস্থা অনুসরণ করেন তাহলে একত্রিশে মার্চ এই আর্থিক বছরের জন্য কর সঞ্চয় বিনিয়োগ করার শেষ দিন। এই তারিখের মধ্যে আপনার বিনিয়োগগুলি সম্পন্ন করেই আপনি একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে আপনার আয়কর রিটার্ন দাখিল করার সময় কর্তন দাবি করতে পারবেন। আয়কর আইনের ধারা আশি সি এর অধীনে আপনি একটি আর্থিক বছরে এক দশমিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের ওপর কর্তন দাবি করতে পারবেন। একত্রিশে মার্চের পরে করা বিনিয়োগগুলি ফাইনাল ইয়ার পঁচিশ রিটার্নে কর্তনের জন্য যোগ্য হবে না, তাই সময়সীমার আগে বিনিয়োগ করতে ভুলবেন না। দ্বিতীয়ত, updated income tax return I T R U file করুন। দু হাজার একুশ বাইশ অর্থ বছরের জন্য updated income tax return file করার শেষ তারিখ একত্রিশে মার্চ। যদি আপনি আপনার পূর্বে জমা দেওয়া রিটার্নে কোনো ভুল বা বাদ পড়ে থাকেন তাহলে আপনি সময়সীমার আগে আপডেটেড রিটার্ন ফাইল করে সেগুলি সংশোধন করতে পারেন।
উপরন্তু যদি আপনি ফাইনাল ইয়ার বাইশের জন্য আপনার tax return ফাইল করতে মিস করেন এবং বিলম্বিত রিটার্ন জমা দিতে না পারেন, তাহলে আপনার কাছে এখনও একত্রিশে মার্চ পর্যন্ত আপডেটেড রিটার্ন ফাইল করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, এবারে দেখে নেব মহিলা সম্মান সঞ্চয় সার্টিফিকেটে বিনিয়োগ করুন। সরকার মহিলাদের জন্য মহিলা সম্মান সঞ্চয় সার্টিফিকেট স্কিম চালু করেছে, যা দুই বছরের মেয়াদে সাড়ে সাত শতাংশ আকর্ষণীয় সুদের হার প্রদান করে। তবে এই স্কিমটি শুধুমাত্র একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত উপলব্ধ। আপনি যদি এই অফারের সুবিধা নিতে আগ্রহী হন, তাহলে আপনাকে সময়সীমার আগে আপনার বিনিয়োগ করতে হবে। এই বিশেষ আমানত স্কিমটি ডাকঘরে পাওয়া যাচ্ছে, তাই আপনি যদি এই সুবিধা নিতে চান তবে শীঘ্রই পদক্ষেপ নিতে ভুলবেন না। এরপরে আসছি পিপিএফ এবং সুকন্যা সমৃদ্ধি যোজনায় ন্যূনতম টাকা জমা করুন। যারা Public Provident Fund অর্থাৎ পিপিএফ এবং সুকন্যা সমৃদ্ধি যোজনার গ্রাহক, তাদের অ্যাকাউন্টগুলি সক্রিয় রাখার জন্য একত্রিশ মার্চের আগে এই স্কিমগুলিতে ন্যূনতম টাকা জমা করা অপরিহার্য। পিপিএফ এর জন্য ন্যূনতম পাঁচশো টাকা জমা দিতে হবে এবং সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য ন্যূনতম আমানত আড়াইশো টাকা। প্রয়োজনীয় আমানত না দিলে আপনার অ্যাকাউন্টটি অকার্যকর হয়ে যাবে। তাই নিশ্চিত করুন যে আর্থিক বছর শেষ হওয়ার আগে অর্থ প্রদান করা হয়েছে। এর পরবর্তীতে আসছি কর ক্ষতি সংগ্রহ বা tax-loss harvesting থেকে সুবিধা। কর ক্ষতি সংগ্রহ বা tax-loss harvesting হলো এমন একটি কৌশল যা আপনাকে ক্ষতিতে বিনিয়োগ বিক্রি করে লাভ অফসেট করতে দেয়। যদি আপনি আর্থিক বছরে স্টক বা মিউচুয়াল ফান্ডে লাভ অর্জন করে থাকেন, তাহলে আপনার সামগ্রিক কর দায় কমাতে আপনি বর্তমানে ক্ষতিতে থাকা বিনিয়োগ বিক্রি করতে পারেন। স্বল্পমেয়াদী মূলধন লাভ স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উভয় মূলধন ক্ষতির বিপরীতে অফসেট করা যেতে পারে, যখন দীর্ঘমেয়াদী মূলধন লাভ কেবল দীর্ঘমেয়াদী ক্ষতির বিপরীতে অফসেট করা যেতে পারে। এই কৌশলটি আপনার করযোগ্য আয় কমাতে সাহায্য করতে পারে। তাই আর্থিক বছর শেষ হওয়ার আগে আপনার পোর্টফোলিও মূল্যায়ন করতে ভুলবেন না এবং প্রয়োজনীয় সমন্বয় করতে ভুলবেন না। একত্রিশে মার্চের আগে এই কাজগুলি সম্পন্ন করে আপনি আপনার কর সঞ্চয় সর্বাধিক করতে পারেন, আরও ভালো আর্থিক রিটার্ন নিশ্চিত করতে পারেন এবং মূল্যবান সুবিধাগুলি হাতছাড়া করা এড়াতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত ফাইনাল ইয়ার বা ইয়ার এন্ডিং যেটাই বলুন, এই সময়ের শেষে কিছু কিছু নির্দিষ্ট কাজ থাকে যেগুলোকে শেষ করতেই হয় এবং না হলে তাতে ফাইন হয়ে যায়, অর্থাৎ আপনাকে এক্সট্রা টাকা গুনতে হয় বা জরিমানা দিতে হয়। তো কোন কোন ক্ষেত্রে এগুলো প্রযোজ্য হবে সেই বিষয়গুলো ভিডিওর মধ্যে আপনারা দেখতে পেলেন এবং জানতে পারলেন। তাই আপনাদের যদি এই বিষয়গুলো থেকে থাকে বা এই বিষয়গুলোর কোনো একটিতে আপনি অংশগ্রহণ করে থাকেন, তাহলে অবশ্যই যে পদক্ষেপগুলো বলা হয়েছে সেই পদক্ষেপ অনুযায়ী কাজ করে নিশ্চিন্তে থাকুন।
আগামী দিনে যদি এই বিষয় সম্বন্ধে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।